গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি দুজনে, আর ঘোরাঘুরি করেছি, মাঝ রাস্তা দাঁড়িয়ে গেলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটু কথা বলার জন্য সকালে একটু বাইরে কথা বলে না, মুক্ত বাতাস বেশ সুন্দর লাগে। আর একটু হেঁটে নিলে এনার্জিটা দারুণ লাগে। সকালে হাঁটলে এনার্জিটা খুব দারুণ লাগে, শরীরটা ঝরঝরা হয়ে যায়। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না, আসুন এগিয়ে যাই সামনের দিকে। হ্যাঁ।
ওই যে ঝুমকোলতা হয়েছে, ঝুমকো জবা, এই একটা ঝুলছে, এই একটা ঝুলছে। ঝুমকো জবাগুলোর আজকে দিন ফুল এমনি কমে গেছে ঠান্ডার জন্যে। ঝুমকো জবাই হয়েছে দেখছি কয়েকটা। এই যে তারপরে সন্ধ্যা মালতীগুলো এই যে হয়েছে ইতস্তত হলুদ কালারের সন্ধ্যা মালতী এখানেও হয়েছে। এখানে সাদা ফুলগুলো হয়েছে। এই ফুলগুলো যথারীতি পুরো উঠোন জুড়ে পড়েছে। এই ফুলগুলো হয়েছে যথারীতি এখনো হয়ে যাচ্ছে, বেশ ভালোই হচ্ছে। পুরো উঠোন জুড়ে, পুরো উঠোন জুড়ে পড়েছে শিউলি ফুলগুলো, পুরো উঠোন জুড়ে। গাছের মধ্যেও, ওইখানে দেওয়ালে, ওখানেও পড়েছে, পুরো দেওয়াল জুড়ে। গাছের মধ্যেও অনেক লেগে আছে। ঠান্ডাটা খুব পড়েছে, ঠান্ডার জন্য ফুলগুলো কম ঝরছে, গাছ থেকে পড়ছে, ওই টুসটুস করে পড়ছে। ওইদিকে দেখছি একটা গোলাপ হয়েছে, এখানে গোলাপগুলো ফোটার অপেক্ষায়। এই যে এখানে কুড়িগুলো হয়েছে ফোটার অপেক্ষায়। কালারগুলো ফুলগুলো দফায় দফায় হয়েছে, ঝুলছে, দফায় দফায় ঝুলছে। এই শিউলি গাছটাও দেখছি ফুল পড়েছে। এই ফুলটা একটু বড় হয়, বড় আকারের হয়। এই যে গাছে এখনো আটকে আছে। হ্যাঁ, এখানেও কিছু ঝরেছে শিউলি ফুলগুলো। এই মনসা গাছ হচ্ছে, এই সাইড দিয়েই ফুলগুলো সব পড়েছে। ও বাবা, দেয়ালও অনেক পড়েছে।
এই আলু অনেক পড়েছে ফুল, হুম, অনেক ফুল পড়েছে, নিচের দিকেও পড়েছে। একটা ফুল হয়েছে। এই ফুলগুলো বেশ বড় বড় হয়, আকারে বেশ বড়। নীল লঙ্কাগুলো যথারীতি পেকে রয়েছে, আর লাল হয়ে গেছে। কাঁচাও আছে, পেকেও রয়েছে, যথারীতি আছে এখনো। সাদা ফুলগুলো এবার হতে শুরু করেছে, বেশ বড় বড়। হলুদ কালারের কলকে ফুল ছোট্ট হয়ে ফুটেছে, ঠান্ডার জন্য বড় হতে পারছে না, ছোট্ট হয়ে ফুটেছে। নীল রঙের ফুলগুলো দেখছি বেশ বড় বড় হয়ে গেছে, এই ফুলগুলো নতুন হচ্ছে। হুম, আজকে স্পেশাল সোয়াবিন বাঁধাকপির ঘন্ট।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বুঝলি, জিরে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই সয়াবিনগুলো সিদ্ধ করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপি আর আলুটা দিয়ে দিচ্ছি।
এই হলুদ
এবার হলুদ দিলাম, ভুলভাল বলে দিচ্ছি, হলুদ দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এই যে একটু আদা বাটা দিল, এই যে আদা লঙ্কা জিরে সিদ্ধ তো হয়ে গেছে, দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। হ্যাঁ
কি পদ হলো?
হ্যাঁ, এটা সয়াবিন বাঁধাকপির ঘন্ট, নিরামিষে ঘন্ট।
বাহ, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, রান্না কমপ্লিট। একটু গরম মশলা দিতে ভুলে গেছিলাম, তো গরম মশলা দিয়ে দিই।
হুম, গরম মশলা দিয়ে দিয়েছো, এবার কমপ্লিট।
হ্যাঁ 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 হুম, ধন্যবাদ করে দিবে।
ওকে। আজকে সোয়াবিন বাঁধাকপির ঘন্ট, খেয়ে দেখ কেমন হয়েছে।
বাহ! হুম, ভালো হয়েছে।
হুম, টেস্টটা কেমন হয়েছে?
একদম দারুণ, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, বেশ ভালো,
হুম
ঠিকঠাক।
হুম, সোয়াবিন বাঁধাকপির ঘন্ট টেস্ট ঠিকঠাক আছে।
হুম হুম।
ভালো হয়েছে।
ছেলে খাচ্ছে। আজকে বাঁধাকপির ঘন্ট করেছে সয়াবিন দিয়ে, আর সম্পূর্ণ নিরামিষই। যাই হোক, প্রথম থেকে ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।